বাংলাদেশের কৃষির প্রাণ হলো ধান। এই ভিডিওতে আমরা জানবো এমন কিছু তথ্য যা আপনার ধানের উৎপাদন বাড়াতে সহায়ক হবে। চলুন কৃষির নতুন সম্ভাবনার পথে একসাথে হাঁটি।
দেখে চাচা, আপনি ধান তো বাসায় নিয়ে যাবেন তাই তো?
হুম হুম বাসায় নিয়ে যাবো।
এই ভ্যানে করে।
হ্যাঁ,
এটা কি ধান?
এটা হলো জিরে মিনিকেট।
জিরি মিনিকেট।
হুম, আমি লাগাইছিলাম 30 শতক।
এটা কতটুকু লাগিয়েছিলেন? 30 শতক। এই 30 শতকে কতটুকু ধান পেলেন বলে আপনি মনে করছেন বা পাবেন, এরকম একটা ইয়ে আছে?
এটিও ধরেন 30 শতক আমি ধান ধরেন 20 মন 25 মন পাবো।
25 মণ পাবেন।
বিঘে প্রতি দরকার 30 মন হয়, 30-40 মন হয়।
মানুষ তো বিভিন্ন ধরনের ধান লাগাচ্ছে, কেউ রড মিনিকেট, কেউ বিড়ি 104, বিড়ি 101, বিড়ি 108।
হ্যাঁ। হুম,
আপনি কেন জিরি মিনিকেট লাগাতে গেলেন?
এ জিরি মিনিকেট ইসের দিকতে ভালো, খাবার দিকতে ভালো, তারপরে ফলন দিকতে ভালো।
কিসের দিক? ফলন তো ওই সমস্ত ধানগুলোতে 35 মণের কাছাকাছি হয়, কিন্তু আপনি বিঘা প্রতি কতটুকু পাবেন বলে মনে করছেন?
হুম, আমি বিঘে প্রতি এটা পাবো 30 মন ধরো।
30 মণ পাবেন।
আর এই যে সব ধান আছে এটা মনে হয় 30 মন 35 মন ফলবে। এটা
খেতে কেউ সুস্বাদু হবে?
হ্যাঁ, এটা সুস্বাদু তো, এতে দামও বেশি তো।
অনেক সুস্বাদু। আচ্ছা, আমার একটু প্রশ্ন আছে, অন্যান্য জাতের ধানের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয় জাত ভেদে, হ্যাঁ, মাজরা পোকা, পামরি পোকা, ফড়িং খেয়ে শেষ করে দেয় একেবারে।
হয় তা হয়। হুম,
আপনার এই ধানটি আপনি তো কে তুলে ফেললেন, পোকা মাকড়ের আক্রমণ কেমন ছিল?
পোকামাকড় বেড়ে আক্রমণ কম হয়েছে।
একবারে সেভাবে হয়নি।
ওই নেই আনাবার তো এই যে কারেন্ট পোকা লাগে তো।
কারেন্ট পোকা।
হ্যাঁ, কারেন্ট পোকা লাগে ধান শেষ করে দেয়। আমার এই যে ওই বোতরে লাগিয়েছিল, আমুনের বোতরে লাগিয়ে এসে আমার শেষ করে ওষুধ মারিছিলাম, তবুও ঠেয়াতে পারিছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। বিঘা প্রতি আপনি খরচ হলো কত আপনার আইডিয়া যে এক বিঘাতে?
আমার ধরে বিঘা প্রতি ধরে খরচ তো আছে, এই ধরো মেশিন ভাড়া লাগে, সার ওষুধ দিয়ে, তা তো বিঘা প্রতি তো মানুষের প্রায় মেলা খরচ হয়ে যায়।
হুম, অনেক।
মানে এখন যে একটা জনের দামই প্রায় 1500 টাকা।
1500 টাকা জন হলে কি কাজ করানো যায় বলেন তো?
ওরে বাবা, তাই তো পাওয়া যাচ্ছে না।
তাও পাওয়া যাচ্ছে না। তো ধান তো তাকেই কেটে দিয়ে দিতে হবে যদি এরকমটি হয়। জনের দাম এত বাড়লো কেন, কিসের জন্য?
তাই তো হচ্ছে
এত সিজন বলে পাওয়া যাচ্ছে না, এই জন্য দাম বাড়াই দিয়েছে।
এই যে ধানের জন্য সিজন বাড়াই দিছে।
খুব একটা কি। তাহলে আপনি 30 শতক ধান ছিল, কাটা হয়ে গেছে, সব বাধা করা হয়ে গেছে,
হ্যাঁ, আল্লাহ হ্যাঁ নেওয়া হয়ে গেছে, আল্লাহ দিয়ে সুবিধা হয়ে গেছে।
আজকে বাসা নিয়ে যাবেন,
আজকে বাসায় নিয়ে হয়ে গেছে সব, এই কটা নিলে হয়ে যায়।
এটা শেষ খাপ যাচ্ছে।
শেষ শেষ কাজ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, ওই ছেলে নিয়ে আর এক দুই ছেলে মেয়ে।
ছেলে ব্যাংকে চাকরি করে, আর মেয়েটা বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে মেয়েটাও বিয়ে দিছি এই বগুড়া মাইজেল।
তাই তাহলে আপনি অনেক সুখী একটা মানুষ।
হুম
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, আমি আপনার ছেলেকে এজন্য একটু পিছনে দিয়ে দিয়েছি। আপনি খুব সংক্ষেপে বলবেন, এই পৃথিবীতে তো অনেক মানুষ আছে, অনেক ভালোবাসার মানুষ থাকে আপনাদের।
হুম, তা আছে।
যেহেতু আমাদের অনুষ্ঠান বিভিন্ন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যাবে, আমরা প্রত্যেকটা মহান কৃষককে চারটা প্রশ্ন করি, খুব কমন।
হুম হুম,
এই পৃথিবীতে আপনি একটা মানুষের নাম বলবেন যাকে সব থেকে বেশি ভালোবাসেন, কে?
সেটা হলো ধরেন
যে কেউ হতে পারে, আপনার মা হতে পারে, বাবা হতে পারে, ওয়াইফ হতে পারে, ছেলে হতে পারে, আপনি একটু ভেবে বলেন, বা অন্য কেউ হতে পারে।
সবাই এটা ভালোবাসতে হয়, কারণ কি সবচেয়ে ভালো ধরেন বাড়িওয়ালারও বাসতে হয়, সবাই ভালোবাসতে আছে।
আপনি একটা নাম বলবেন, কাকে সব থেকে বেশি ভালোবাসেন?
হম ধরেন সবচেয়ে ভালোবাসি বাড়িওয়ালারে বেশি ভালোবাসি।
একটা নাম বলবেন। চমৎকার, অনেক সুন্দর উত্তর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন, চাচা আপনার নামটা শোনা হয়নি,
আমার নাম কোবাদ আলী।
কোবাদ আলী চাচা, তিনাকে প্রশ্ন করেছি সব থেকে কাকে বেশি ভালোবাসা, আপনার নিশ্চয় উত্তরটি পেয়েছেন। আমার শেষ প্রথম আরেকটা প্রশ্ন, আপনার জীবনে সবচেয়ে সুখের মুহূর্ত কি ছিল পুরো জীবনে?
আমার সুখের মুহূর্তে আসলে সেই ইতিহাস বলতে গেলে তো আসলে বহুত সময় দরকার।
খুব সংক্ষেপে বলবেন যে এই মুহূর্তটা আপনার জন্য এই পৃথিবীতে সবচেয়ে সুখের ছিল সারা জীবনে।
না, আমার ধরেন সুখের কষ্ট ছিল সেখন, আমি অনেক কষ্ট করেছি। আমি এই ছেলে, আমি এই নির্ভর করেছি, এই আমার ধরেন এই যে এই জিনিসটার পর আমি বেশি নির্ভর করেছি।
হ্যাঁ, হুম হুম,
তারপরে আমি পরিশ্রম করেছি, খুব প্রচুর পরিশ্রম করেছি।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ
করে ধরেন দুটো ছেলে মেয়ে, ধরেন এই ছেলে ভার্সিটিতে লেখাপড়া শিখেছি,
হ্যাঁ, চমৎকার, গর্বিত বাবা। হ্যাঁ, তারপরে?
ছেলে পড়াশুনো খুবই ছোট দিকতে ভালো ছেলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই হলো আমার আসলে আন্তরিক ভালোবাসা, এই তার মতন আসলে এইটা।
ভালোবাসা। আচ্ছা, এবার তাহলে আপনি একটা একটা ঘটনা বলবেন যেটা আপনার জীবনে সবচেয়ে দুঃখের দিন ছিল বা কষ্টের মুহূর্ত ছিল, এরকম ঘটনা লাইফে ঘটছে কোনটা? কোনটা একটা বলেন যেটা খুব কষ্ট পেয়েছে এই ঘটনায়, এরকম ছিল?
হ্যাঁ কষ্ট ভাই, হ্যাঁ কষ্ট তো হয়েছে, ছেলে মেয়ে লেখাপড়া শিখাতে কি কষ্ট হয় না? ওরে বাবা, এই আমি সামরিক ভাবে মানে আমার ধরেন আমি এমন এক সময় কাটিয়েছি, ছেলে মেয়ে দাস এই চালাই দাস নির্ভর সকল করে রাত 12টা ফোন তুলে নিয়ে ছেলে মেয়ে না খায় খায়।
এটা সামগ্রিকভাবে বলছেন, স্যালুট, বাবা হিসেবে অনেক ভালো। আচ্ছা,
তা আল্লাহ দয়ায় আমি এখন সুখ, অনেক সুখী, অনেক সুখী ছেলে মেয়ে।
কষ্ট করলে মানুষ সুখ পায়, এটা খুবই স্বাভাবিক। আপনার জীবনে সুখটা প্রাপ্য ছিল, আপনি যত কষ্টের কথা বলছেন।
হম
আমার আরেকটা প্রশ্ন, কৃষকরা অবহেলিত, এটা অস্বীকার করা যাবে না।
হম তা তো আছে। না
কারণ ধরেন আপনাকে এক বছরের জন্য কৃষি মন্ত্রী বানিয়ে দেওয়া হলো, আপনি কি কি পদক্ষেপ নেবেন কৃষকের জন্য?
হম ধরেন কৃষকের জন্য তো আমার ধরো এই যে আমি কৃষক, আমি একটা খুঁট কেটে ভালো এখন কৃষক, হ্যাঁ বর্তমান।
কিন্তু আপনি মন্ত্রী, মনে করেন এক বছরের জন্য কৃষি মন্ত্রী, আপনি অনেক কাজ চাইলে যা খুশি তাই করতে পারেন কৃষকের জন্য, আপনি কি কাজগুলো আগে করবেন?
হম হম আমি ধরেন কৃষকের জন্য ফসল এটা আমি সবাই চিকিৎসা করি দিই, এটা চাষ করো, আমি তরকারি চাষও করি।
আচ্ছা, সারের দাম, বীজের দাম, তেলের দাম, এগুলোর দাম অনেক ঊর্ধ্বমুখী, এগুলো নিয়ে কোনো কাজ করবেন?
ওরে বাবা, এ তো দাম তো আছেই, তেলের দাম এসব এসব কৃষক সার যদি সরকার না কমায় আমরা কি
কমাবেন না এগুলো ওদের জন্য? আপনি যদি মন্ত্রী হন তাহলে তো আপনি সরকারে চলে যাচ্ছেন, তখন তো আপনার হাতে কমানো বাড়ানো, তখন কি করবেন?
হম তা তো কমাতেই হবে।
কমাবেন। শেষ প্রশ্ন, যদি লটারিতে 1 কোটি টাকা জেতেন, এই টাকা কিভাবে ব্যয় করবেন?
এ টাকাটা চাষি বাই করতে হবে।
আপনার চাষে আর আপনাদের যারা চাষি ভাইয়েরা আছে এদের জন্য কিছু করবেন?
হ্যাঁ হ্যাঁ, টাকার জন্য করতে হবে,
আন্তরিকভাবে করবেন।
আন্তরিকভাবে করতে হবে।
জি, আপনি অনেক সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। আপনার মূল্যবান সময় আমরা কিছুটা নষ্ট করেছি বলতে হবে, তালার মধ্যে ছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই মহান কৃষকের সাক্ষাৎকারটি নিশ্চয় মনোযোগ সহকারে শুনেছেন, খুব ভালো লেগেছে। একজন মাটির মানুষ, আমরা যাদেরকে সাধারণ মানুষ বলে থাকি তারা সাধারণ মানুষ না, তারা মানুষগুলো আসলে অসাধারণ। তাদের চিন্তাগুলো, তাদের ভাবনাগুলো, তাদের সবকিছু অত্যন্ত সূক্ষ্ম এবং বিশ্লেষণধর্মী, যা আমাদের ভিতরকে নাড়া দিয়ে যায়, আমাদেরকে তাদের নিয়ে ভাবতে অনেক বেশি বাধ্য করে থাকে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এমন নিত্য নতুন তথ্য। আল্লাহ হাফেজ।